একটা লাল সুন্দর ড্রেস পরে এবং লাল পরি সেজে চলে আসলাম সুন্দর একটা আয়োজনে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য পহেলা বৈশাখ। আর এখানে এসে দেখি অনেক রকমের খাওয়া দাওয়ার, এগুলো দেখে আমার একদম জিভে জল চলে এসেছে, এত মজার খাবারগুলো। এই সুন্দর ইভেন্টের আয়োজক হচ্ছে বাংলাদেশ হাই কমিশন। তারা শুধু এই পয়লা বৈশাখ না, বাংলাদেশের যত কালচারাল অনুষ্ঠান হয়ে থাকে তারা প্রত্যেকটা বছর আয়োজন করে থাকেন।
ওরে জামাই এলো বাড়িতে, ও ননদিনী ধারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না।
বৈশাখটা হচ্ছে বাঙালির ইমোশন, আর ইমোশনের সাথে সাথে হচ্ছে বাঙালিয়ানা একদম খাওয়া দাওয়া অন্যরকম। আর এখানে হচ্ছে আমি ঝাল ঝাল মুড়ি চানাচুর মাখা আর হচ্ছে ফুচকা চটপটি নিয়ে বসেছি। অনেক খাবার ছিল, সব কিছু থেকে আমি এগুলোই বেছে নিলাম, কারণ এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর অনেকগুলো স্টল বসেছে, আর চারপাশে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, অনেক ধরনের প্রতিযোগিতা হচ্ছে, খুবই মজা লাগছে আমাদের কাছে। বৈশাখে শাড়ি পরলেই বেশি ভালো লাগে। প্রত্যেকটা বৈশাখে আমি শাড়ি পরি, কিন্তু এবারটা একটু অন্যরকম, যেহেতু আমার পেটে বাবু আছে সেজন্য আমি সালোয়ার কামিজ পরে এসেছি। তবে ভালো লাগছে ভীষণ।
সানগ্লাসটা নিয়ে
ছেলে থেকে বুড়ো সবাই চাচ্ছে যে এই হাঁড়িটা ভাঙতে, কিন্তু কেউ পারছে না হাঁড়িটা ভাঙার জন্য। শেষ পর্যন্ত দেখি কে এই হাঁড়িটা ভাঙতে পারে। আসলে এইসব অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়া, বিনোদন দেওয়া হচ্ছে ওদের লক্ষ্য। তো আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে?